নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে নবম শ্রেণীর একটি ক্লাস video নিয়ে। আজকের বিষয় বাস্তিল দুর্গের পতন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় বাস্তিল দুর্গের পতন। কি বলা হচ্ছে যে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে চোদ্দোই জুলাই ফ্রান্সের ক্ষুব্ধ জনগণেরা রাজার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক কারণগুলির জন্য তারা এই দুর্গটি আগুনে পুড়িয়ে ধ্বংস করে। এই ধ্বংসের পিছনে কারণগুলি আলোচনা করলে বলা যায় যে প্রথম পয়েন্ট হচ্ছে খাদ্য সংকট। ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে যে প্রধান খাদ্যশস্য বা ফসল গমের উৎপাদন ব্যাহত হয়েছিল, অর্থাৎ এই সময় ভাইরাস বা বাদামি ছত্রাক জাতীয় কারণে গমের উৎপাদন ক্ষমতা কমে গিয়েছিল। পাশাপাশি জনসংখ্যা কিন্তু এই সময় বৃদ্ধি পাচ্ছিল, আর বৃদ্ধি পাওয়ার কারণে এই খাদ্য সংকট চরমে পৌঁছায়। অর্থাৎ জনসংখ্যা বাড়ার সাথে সাথে যে জনগণের প্রয়োজনীয় যে খাদ্য, সেটা কিন্তু গ্রহণ করা বা মেটাতে পারেনি ষোড়শ লুই। অর্থাৎ এই খাদ্য সংকটের ফলে জনগণেরা বিভ্রান্ত হয়ে পড়েছিল। এবার বলা যেতে পারে যে অর্থনৈতিক সংকট, অর্থাৎ গমের উৎপাদন অর্থাৎ প্রধান ফসল উৎপাদন যখন কমে গিয়েছিল, অর্থাৎ জনগণের অবস্থা তখন খাদ্য সংকটের চরমে পৌঁছেছিল। এই পাশাপাশি মানুষেরা গ্রাম ছেড়ে তারা শহরে চলে যেতে ইচ্ছুক হয়েছিল, অর্থাৎ তারা শহরে কাজের আশায় চলে গিয়েছিল। শহরে এসে তারা বিশৃঙ্খল অবস্থার মুখে পড়ে, কারণ শহরের মানুষের সাথে তাদের অবস্থা শোচনীয় হয়ে ওঠে। কারণ গ্রামের মানুষেরা সেখানে বসতি বা তাদের যে খাদ্য সংগ্রহ করতে পারছিল না।
এই সংকট মেটানোর জন্য তারা শহরের মানুষদের বাড়ি বাড়ি চুরি, ডাকাতি, লুটপাট, ছিনতাই এইসব করতে শুরু করে, যার ফলে শহরের মানুষের সাথে গ্রামের মানুষের একটা পরিস্থিতি জটিল হয়ে পড়ে। এরপর নেকারের পদচ্যুতি। নেকার ছিল ষোড়শ লুইয়ের একজন অর্থমন্ত্রী। রাজা ষোড়শ লুই অভিজাতদের সরিয়ে তার চারজন অর্থমন্ত্রী নিয়োগ করেছিলেন, তুর্গো, নেকার, ক্যালন, ব্রিয়া। এই নেকার ছিল তার একজন অর্থমন্ত্রী। অর্থাৎ রাজা ষোড়শ লুই তার সুবিধার জন্য নিয়োগ করেছিল, কিন্তু পরবর্তীকালে এই নেকার ফ্রান্সের জনগণের সাহায্য করেছিল। এই জনগণকে সাহায্য করার জন্য রাজা ষোড়শ লুই ক্ষুব্ধ হয় এবং ক্ষুব্ধ হয়ে তিনি নেকারকে তার অর্থমন্ত্রী পদ থেকে বাতিল করে দেয়। আর এইরূপ রাজার কার্যকলাপে ফ্রান্সের জনগণেরা ক্ষুব্ধ হয়ে ওঠে। এরপর যদি বলা যায় সেনাবাহিনী প্রেরণ, অর্থাৎ জনগণেরা রাজার কার্যকলাপে ক্ষুব্ধ হয়ে রাজার রাজপ্রাসাদ আক্রমণ করে। আর এই আক্রমণকে ঠেকানোর জন্য রাজা ষোড়শ লুই জনগণের উপর সৈন্যবাহিনী প্রেরণ করে। অর্থাৎ এই সৈন্যবাহিনী প্রেরণ করা দেখে জনগণেরা ক্ষুব্ধ হয়, কারণ তারা ভেবেছিল এই যে খাদ্য সংকট, অর্থনৈতিক সংকট, এই যে সমস্যাগুলো রাজা সমাধান করতে পারেনি, পরন্তু তাদের উপরে এই যে সৈন্যবাহিনী বাহিনী নিয়োগ করে তাদেরকে ছত্রভঙ্গ করতে চাইছিল, এটা তারা মেনে নিতে পারেনি। এই কারণে তারা ক্ষুব্ধ হয়। এবার বলা যেতে পারে মূল্যায়ন, অর্থাৎ উপরিউক্ত এইসব কারণ বা রাজার কার্যকলাপের বিরুদ্ধে জনগণেরা ক্ষুব্ধ হয়ে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে বারোই জুলাই বাস্তিল, যেটা ছিল সীমাহীন অত্যাচারের প্রতীক, তারা আক্রমণ করে বারোই জুলাই এবং চোদ্দোই জুলাই তারা আগুনে বাস্তিলকে পুড়িয়ে ধ্বংস করে দেয়। এইভাবে বাস্তিল দুর্গের পতন হয়। বন্ধুরা, এখানেই ক্লাস ভিডিওটি শেষ করলাম। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।